ভালোবাসার পবিত্র রূপ হলো অপেক্ষা। ভাবুন তো, সে কাছে নাই, পাশে নাই, এমনকি তার কোনো খোঁজও নাই। হয়তো সে সীমানার অনেক ওপারে, তবুও চোখ বন্ধ করে তাকে অনুভব করা আর তার ফেরার পথের দিকে তাকিয়ে থাকা, এমন অপেক্ষার নামই পবিত্র ভালোবাসা। দূরত্ব শরীরের হয়, মনের নয়। অপেক্ষার প্রহর যার জন্য, ভিডিওটা শুধুই তার জন্য।
ছোটবেলায় শিখেছি, তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। কিন্তু বাস্তবতা ভিন্ন। তুমি যার ভালো করবে, সেই সবার আগে তোমার ক্ষতি করবে। মানুষ আগামীকাল বাঁচবে কি না সেই চিন্তা করে না, কাকে কিভাবে ঠকানো যায় সেই চিন্তা ঠিকই থাকে। এটাই বাস্তব। যে তোমার বদনাম করে শান্তি পাচ্ছে, তাকে বদনাম করতে দাও। বদনাম তো সেই করে যে কখনো তোমার সমতুল্য হতে পারবে না। আকাশের দিকে ছুঁড়ে মারা থুথু যেমন নিজের গায়ে পড়ে, মিথ্যা বদনামও তেমনি তার নিজের কাছে ফিরে যায়। এটাই চিরন্তন সত্য।
যে পানি খুব বেশি পরিষ্কার, কাঁচের মতো স্বচ্ছ, সেই পানিতে মাছ থাকে না। আর যেই পানিতে ময়লা, শ্যাওলায় ভরা, সেখানে আপনি অনেক মাছ খুঁজে পাবেন। ঠিক তেমনি যে ব্যক্তি যতটা সত্যবাদী ও সাদা মনের, সে থাকে নিঃসঙ্গ। আর যে ব্যক্তি যতটা বেশি মিথ্যা ভালোবাসা দেখিয়ে অভিনয় করে, কেন জানি ওই মানুষগুলো সবার প্রিয় হয়।
সবাই বলে মানুষ চেনা দায়। আসলে মানুষ চেনা খুব সহজ, শুধু তার স্বার্থে একটু আঘাত করে দেখুন, ভেতরের আসল রূপটা বেরিয়ে আসবে। মোমবাতির কদর ততক্ষণ থাকে যতক্ষণ অন্ধকার থাকে। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ আপনাকেও মোমবাতির মতো নিভিয়ে একপাশে সরিয়ে রাখবে।
যারা অতিরিক্ত টেনশন করেন তাদের জন্য এই পাঁচটি কথা। এক, সবকিছু তো আপনার নিয়ন্ত্রণে না, তাই অযথা সবকিছু নিয়ন্ত্রণের চেষ্টা করবেন না। দুই, দুশ্চিন্তা সমস্যা কমায় না, বরং মন খারাপ করে দেয়, তাই মাঝে মাঝে মন খুলে হাসুন। তিন, একদিনে সব ঠিক হবে না, তবে নিশ্চয়ই একদিন সব ঠিক হবে, এই বিশ্বাস রাখুন। চার, নিজের প্রতি একটু ধৈর্য ধরুন, সময় একদিন সবার জন্যই ঘুরে দাঁড়ায়। পাঁচ, সব সময় নিজেকে মনে করিয়ে দিন আপনি পারেন, আর আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন। জীবনে আটটি ভুল দ্বিতীয়বার করবেন না। নাম্বার 1, ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না।
নাম্বার 2, মিথ্যুক লোকের থেকে সত্য আশা করবেন না। নাম্বার 3, যারা নিজে থেকে আপনার জীবন থেকে চলে গেছে তাদেরকে আর ফিরে নেবেন না। নাম্বার 4, অসৎ লোকের কাছ থেকে সৎ পরামর্শ আশা করবেন না। নাম্বার 5, অতিরিক্ত অহংকারী ব্যক্তির কাছ থেকে আপনার জন্য সময় আশা করবেন না। নাম্বার 6, অমানবিক মানুষ থেকে কখনো জ্ঞান নেবেন না। নাম্বার 7, অতিরিক্ত ব্যস্ত মানুষের কাছ থেকে বন্ধুত্ব আশা করবেন না। নাম্বার 8, যারা নিজের ভুল স্বীকার করে না তাদের থেকে দূরে থাকবেন। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, শক্তি কমে গেলে হাঁটবেন, তবুও অন্য কারোর পা ধরে চলার চিন্তা করবেন না। মনে রাখবেন, কখনো কারোর পা চেটে বড় হওয়া যায় না। হয়তো সাময়িক সুবিধা পাওয়া যায়, কিন্তু পা চাটা লোকগুলোর অস্তিত্বই একসময় বিলীন হয়ে যায়। চেটে বড় নয়, খেটে বড় হন। এতে করে আপনার সম্মান ও মর্যাদা সবই বাড়বে। পা চাটার লোকেরা কখনো সম্মান আর মর্যাদার মালিক হয় না।